জন্ম করো যত তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন কিন্তু শুধুমাত্র আজকেও একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বুধ ও শনির সংযোগ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর এটি কোথায় ঘটতে চলেছে? মীন রাশিতে, অর্থাৎ কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘরে। ভাগ্যের দিশা বদলে যাবে কিন্তু তিন রাশির জাতক এবং জাতিকাদের। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি যারা এই শনি ও বুধের সংযোগের ফলে জীবনে চরম উপকার পেতে চলেছ, জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে অর্থাৎ না টেনে আমি বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা একদম আমার সাথেই থাকো। শনি বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে কিন্তু মীন রাশিতে এবং এপ্রিলের তিন তারিখে বুধ ও শনির এই বুধ কিন্তু এই নক্ষত্রে প্রবেশ করেছে, যার ফলে কিন্তু বুধ ও শনির কিন্তু এই পূর্ব ভাদ্রপদ অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র কিন্তু একত্রে মিলন হয়েছে। এর ফলে শনি ও বুধের কিন্তু সংযোগ অলরেডি ঘটেই গেছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বুধ ও শনির সংযোগ, এই সংযোগ কিছু রাশির জন্য কিন্তু ভাগ্য উজ্জ্বল করতে চলেছে। এই রাশিগুলির যেই রাশিগুলির আজকে আমি কথা বলবো, চাকরিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবলভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক, বেশি আর কথা বাড়াবো না। এবার বলবো কোন সেই ভাগ্যবান তিন রাশি। যদি উঠে আসে বলবো রাশিচক্রের দ্বিতীয় রাশি পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ রাশি। বুধ ও শনির এই যে সংযোগ তোমাদের জন্য কিন্তু ইতিবাচক ফলাফল কিন্তু বয়ে আনবে বা বয়ে আনতে চলেছে। তোমাদের আর্থিক অবস্থার অপ্রত্যাশিতভাবে কিন্তু উন্নতি হবে, অর্থাৎ তোমরা যেটা আশাই রাখোনি আর্থিক অবস্থার দিক থেকে, আমি বলবো এই সংযোগের ফলে কিন্তু অপ্রত্যাশিতভাবে তোমাদের ধীরে ধীরে জীবনে আর্থিক উন্নতি কিন্তু ঘটবেই ঘটবে। আটকে থাকা টাকাগুলো কিন্তু এইবার ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি বলছি না যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারাই আটকে থাকা টাকাগুলো ফেরত পাবে, কারণ তাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে কিন্তু দশা এবং অন্তর্দশা কিন্তু অবশ্যই এক্ষেত্রে বিচার্য। তোমাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা বা অপেক্ষা করা পদোন্নতির স্বপ্নগুলো কিন্তু এবার ধীরে ধীরে পূর্ণ হতে থাকবে। কর্মক্ষেত্রের কথা যদি বলি, যারা কর্মক্ষেত্রের সাথে যুক্ত, কর্মক্ষেত্রে যে নতুন দায়িত্ব পাওয়ার কথা ভাবছিলে যে স্যালারি যাতে বাড়ে, সেই কর্মক্ষেত্রে কিন্তু নতুন তোমরা দায়িত্ব কিন্তু অবশ্যই পাবে। যারা ব্যবসায়ী রয়েছে, ব্যবসায়ী থেকে এই বুধ এবং শনির সংযোগের ফলে কিন্তু দুর্দান্ত পরিমাণে তোমরা লাভ করতে সক্ষম হবে।
এই সময় দেশ ও বিদেশ ভ্রমণের যোগ কিন্তু তৈরি হচ্ছে, তোমরা দেশে ও বিদেশে কিন্তু ভ্রমণ করতে অবশ্যই পারবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের জন্য শনি ও বুধের এই সংযোগ কিন্তু আমি বলবো খুবই কিন্তু উপকারী হবে। আয়ের ক্ষেত্রে অসাধারণ হারে কিন্তু বৃদ্ধি ঘটবে কাদের? যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। এই সময় তোমাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে অবশ্যই। পরিকল্পনাগুলো যেগুলো ছিল বাস্তবে পরিণত হচ্ছিল না, সেই পরিকল্পনাগুলো কিন্তু ধীরে ধীরে এবার সফল হতে থাকবে। মনের যে অধরা ইচ্ছাগুলো সুপ্তভাবে ছিল, সেই মনের অধরা ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হয়ে যাবে। তোমরা কিন্তু এই সময় পদোন্নতি পাবেই পাবে, প্রতিপত্তিও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ আমি ভালো কিছু পরিবর্তনের কথা বলছি, অবশ্যই আসবে শনি ও বুধের কৃপায়, যা তোমাদের কিন্তু উৎসাহ অনেক গুণ পরিমাণে কিন্তু বাড়িয়ে দিতে সক্ষম হবে বা বাড়বে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা উঠে আসে, আমি বলবো যারা মীন রাশি, যারা মীন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, বর্তমানে কিন্তু শনি মীন রাশিতেই উপস্থিত, যার কারণে তোমাদের কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় চলছে, যা কিন্তু খুবই বেদনাদায়ক মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কারণ শনিদেব যখন কুম্ভ রাশিতে ছিল সেই সময় ফার্স্ট স্টেজ গেছে, অর্থাৎ প্রথম পর্যায়। যখন মীন রাশিতে শনিদেব আসলো দ্বিতীয় পর্যায়ে চলছে, যখন মেষ রাশিতে শনিদেব যাবে তৃতীয় পর্যায়ে, যখন বৃষ রাশিতে যাবে শনির সাথে সাথে কিন্তু ছেড়ে যাবে। তার জন্য কিন্তু তোমাদের এখনও অনেকখানি দীর্ঘ সময় অপেক্ষা করার প্রয়োজন। যাই হোক, কিন্তু এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি ও বুধের এই সংযোগ মীন রাশির জন্য কিন্তু অনেক স্বস্তি বয়ে আনতে চলেছে, অর্থাৎ অনেকখানি কিন্তু স্বস্তি পাবে তোমরা। এমনকি কিছু সময়ের জন্য হলেও তোমাদেরকে তোমাদের কিন্তু আত্মবিশ্বাস বাড়বে। কারণ শনির সাড়ে সাতি যেই জাতক বা জাতিকার জীবনে চলতে থাকে তখন কি হয়, তাদের আত্মবিশ্বাস কিন্তু কমে যায়। বলবো ব্যক্তিত্বের মধ্যে ব্যক্তিত্বের মধ্যে কিন্তু আকর্ষণ বৃদ্ধি পাবে এই সময়, যা তোমাদের লোকের কাছে একটা সম্মান বাড়াতে কিন্তু সক্ষম করে দেবে। তোমাদের সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো না কোনো ভালো তোমরা খবর পাবে যারা পিতামাতা রয়েছে, এটি আমি বলবো। কোনো বড় সমস্যার সমাধান হবে এই সময়। যারা কোনো বড় সমস্যার মধ্যে রয়েছে নিশ্চিন্তে থাকো, আমি বলছি সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর তুমি কোন রাশি জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো seven eight double six nine three nine four two one সরাসরি এই নাম্বারে আমাকে কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।